বীরভূমে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এক বাড়ি থেকে উদ্ধার প্রায় কুড়ি টন অবৈধ কয়লা। গোপন সূত্রে খবর পেয়ে ছদ্মবেশে অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করল মূল অভিযুক্তকে। কয়লা পাচারের রমরমা কারবার কি আদৌ বন্ধ হবে? বিস্তারিত দেখুন আমাদের প্রতিবেদনে।
গতকাল রাত্রে লোকপুর থানার ঝাড়খণ্ড সীমান্ত থেকে কুড়ি টন কয়লা উদ্ধার, একেবারে ফিল্মি কায়দায়। লোকপুর থানার পুলিশ সাধারণ পোশাকে ওই ধূত ব্যক্তির নটকোনার দোকান থেকে বিস্কুট কেনার ছলে উদ্ধার করল কুড়ি টন কয়লা।
ঝাড়খণ্ড সীমান্তবর্তী একটি বাড়ির ভিতর থেকে অবৈধ মজুতকৃত প্রায় কুড়ি টন কয়লা উদ্ধার। ধৃত মজুতকৃত ব্যক্তি। অবৈধভাবে বালি কয়লা পাচার বন্ধে জেলা প্রশাসন অতি সক্রিয়ভাবে নজরদারি চালাচ্ছেন, যার ফলে প্রতিদিন জেলার কোনো না কোনো থানায় অবৈধভাবে বালি কয়লা সহ গাড়ি আটক হচ্ছে। এতদ সত্ত্বেও এক শ্রেণীর পাচারকারী বেপরোয়া হয়ে পাচার করেই যাচ্ছে। পুলিশও যেন পিছু ছাড়তে নারাজ। সেরূপ পুলিশ গোপন সূত্রে খবর পান যে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় একটি পাকা বাড়ির ভিতরে অবৈধভাবে মজুতকৃত কয়লা রয়েছে। এই দিনেই সন্ধ্যার সময় ওসি সাধারণ পোশাকে ক্রেতা সেজে কয়লা মজুতকৃত মালিকের লটকন দোকানে বিস্কুট কেনার ছলে ঢোকেন। সেখানে কথা প্রসঙ্গে অবৈধ মজুতকৃত কয়লার কথা স্বীকার করে। পরক্ষণেই খামার বাড়ির দিক দিয়ে নিয়ে গিয়ে দেখান বড় পরক্ষণেই খামার বাড়ির দিকে নিয়ে গিয়ে দেখান খড় ঢাকা অবস্থায় রয়েছে কিছু কয়লা। পাশেই একটা রুমের দরজায় তালা মারা। দরজার তালা খুলতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। ঘরের মধ্যে বেশিরভাগ কয়লা মজুত রয়েছে। দুটি জায়গা মিলিয়ে প্রায় কুড়ি টন কয়লা উদ্ধার হয়। সেগুলো বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। পাশাপাশি অবৈধ মজুতকৃত কয়লার মালিক জগন্নাথ গোপকে গ্রেপ্তার করে। জানা যায়, কয়লাগুলো ঝাড়খণ্ড রাজ্যের কান্স্তা থেকে নিয়ে আসা হয়েছে। ধৃতের বাড়ি ঝাড়খণ্ডের বাগডহরি থানার মুরাবেরিয়া গ্রামে। তবে লোকপুর থানার জাহিদপুর গ্রামে বারাবন জঙ্গল থেকে মুরাবেরিয়া কিংবা বাগডহরি যাওয়ার পাকা রাস্তার পাশেই রয়েছে ধৃতের নিজস্ব পাকা বাড়ি। সেখানে বসত না করলেও একটা লটকন দোকান চালান, আর তার আড়ালেই অবৈধ কর্মকাণ্ড চলে বলে পুলিশের ধারণা। উল্লেখ্য, দিন কয়েক আগে অনুরূপভাবে গোপন সূত্রে খবর পেয়ে লোকপুর ও রাজনগর থানার পুলিশ নিজ নিজ থানার সীমানা বরাবর এক যোগে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকার রাস্তার উপর দিয়ে দশটি মোটরসাইকেল সহ সত্তর কুইন্টাল কয়লা বাজেয়াপ্ত করে। যদিও পাচারকারীরা মোটরসাইকেল ছেড়ে গা ঢাকা দেয়। Bureau report, Jazzbaat twenty four Bangla.
Birbhum থেকে মিজানুর রহমান, Jazzbaat twenty four Bangla.